মাইকের আওয়াজ যাচ্ছে বাজারে আপনারা বলুন আপনার বাড়ির ছেলে পড়ে না সরকারি স্কুলে পড়ে না বেসরকারি স্কুলে পড়ে সবাই সরকারি স্কুলে পড়ে কারণ বেসরকারি স্কুলের মতো পড়ানোর মতো সমর্থ আমাদের না কি করে হবে এই যে এখানে যেটা আছে এই কোম্পানিটার নাম যে আপনার কোল মাইন্স যে কোম্পানি আছে সরিষা তেল সরিষা কলি কোল মাইন্স এ কোম্পানিতে এক হাজার কত প্রায় মানুষ চাকরি করে দলিত আদিবাসী বাউরি মুচি মুসলমান আমাদের বাড়িতে লোকেরাই চাকরি করে দিন মাসের শেষে আমি হাজার টাকা এরাপায় হাজার টাকা নিয়ে প্রায় 200 সন্তান আমি যদি ধরি স্কুলে যদি পড়ে প্রাইভেট স্কুলে পড়ে 2000 টাকা করে কম করে লাগবে তাহলে 4000 টাকা চলে যাবে কি খাবে আর কি সঞ্চয় করবে তাহলে 100 এখানে যারা উপস্থিত আছেন 99% এর আমাদের পরিবারের বাচ্চাগুলো প্রাইভেট স্কুলে পড়াশোনা করে। এ সরি সরকারি স্কুলে পড়াশোনা করে আর তাদের পড়া শিক্ষাগত মানটা কোথায় দাঁড়াচ্ছে আজকে বাড়ি যাবেন ক্লাস 5 6 বাচ্চাকে ডাকবেন পেনটা তুলে দেবেন খাতাটা দিয়ে বলবেন তোর নাম তোর বাপ নাম তোর মায়ের নাম কোন স্কুলে পড়ে আর ঠিকানা ইংলিশে লিখে দিতে বলবেন একপতি বাচ্চাকে দিলে 90 বাচ্চা ফেল করবে পারবে না ক্ষতি কার হচ্ছে কার ছেলের ক্ষতি হচ্ছে আমার কথা আপনি বুঝতে পাচ্ছেন না কি হচ্ছে যাচ্ছে পুরো সারা जिले ভালো লাগে বুঝতে ক্ষতি কার ছেলের হচ্ছে আমতার ছেলের হচ্ছে দিনারে দিন খাই যার তার ছেলের হচ্ছে সকালে বেলা এসে এই বাজারে যিনি সচ্চতা বিক্রি করেন তার ছেলের হচ্ছে সকালে বেলা এসে যারা ভ্যান লাগিয়ে মুঠেগিরি করে তার ছেলের হচ্ছে দিনে দিনে তিনশো টাকা ইনকাম করেন তার ছেলের হচ্ছে দিনে দিনে আড়াইশো টাকা ইনকাম করে তার ছেলের হচ্ছে অর্থাৎ আর্থিক যারা দুর্বল তাদের ছেলের হচ্ছে এবার আমরা যদি বলি ও মুসলমান ও হিন্দু ও বাগদি ও মুচি ও আপনার বাউরি এই যদি ভাগ করে দিই তাহলে আর প্রতিবাদটা সংগঠিত হবে হবে না আমাদেরকে আবার শুনতে হবে সরকারের কাজটা কি আপনারা বছরে বছরে ভোট দেন সরকার তৈরি করেন সরকারের কাজটাই হচ্ছে তাই স্কুলে শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসবে এখানে বারাবণিতে নতুন প্রাইমারি স্কুল নতুন হাই স্কুল প্রয়োজনে কলেজ তৈরি করবে তার পরিবর্তে আমি আপনাদের বলে যাচ্ছি তথ্য নাই আপনারা লোকাল আমাকে উত্তর দেবেন যদি আমি ভুল বলি খোঁজ দেখা যাবে দু হাজার বারো থেকে দু সারা পশ্চিম বাংলায় পঁচিশ প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে তার মধ্যে বারাবনি তো একাধিক প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে ক্ষতিটা কাদের হচ্ছে আপনাদের হচ্ছে নেতাদের কিন্তু এই ক্ষতি হয় না কেন হয় না নেতাদের তো তোলাবাজির টাকা আছে নেতাদের তো কাঠমানির টাকা আছে সব প্রাইভেট স্কুলে পড়াচ্ছে আর আপনি মান্ডি আপনি কিস্কু আপনি আনসারি আপনার বাড়ির ছেলে মেয়েটা সরকারি স্কুলে যাচ্ছে মিড ডে মিল খাচ্চার বাড়ি চলে আসছে আপনিও তাকে পরীক্ষা করছেন না আর স্কলারশিপ দেওয়ার নাম করে বছরে বছরে শুধু পাস করিয়ে যাচ্ছে আপনি ভাবছেন আপনার ছেলেটা শিক্ষিত হচ্ছে সে কম্পিটিশনে দাঁড়াতে পারবে না যখন কম্পিটিশনের সময় আসবে দেখবেন স্কুল ছেড়ে পালাচ্ছে কাজে চলে যাচ্ছে দিনের শেষে ক্ষতিগ্রস্ত আপনারা হচ্ছেন আমার এটা বলার বক্তব্যটাই যে আপনাকে আমাকে সজাগ থাকতে হবে আপনাকে আমাকে ঐক্যবদ্ধ থাকতে হবে আপনি আমি যদি ঐক্যবদ্ধ থাকতে না পারি তাহলে এই রাজনৈতিক কারবারীরা আপনাকে আমাকে জাতের নামে ধর্মের নামে বন্যের নামে লাগিয়ে দিয়ে আপনার আমার এলাকার স্কুল গুলোকে ধ্বংস করবে তাই আজকে এখান থেকে আওয়াজ তুলতে হবে বারাবনির মানুষরা আওয়াজ তুলবে এই মার্কেটের মানুষরা আওয়াজ তুলবে যে আমাদের স্কুলের শিক্ষক চাই স্কুলের পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসতে হবে আমাদের বাচ্চারা যে স্কুলে গিয়ে পড়াশোনা করে শুধু মিড মিল চলবে না ওখানে শিক্ষক দিতে হবে চক ডাস্টার দিতে হবে স্কুলের পরিকাঠামো ক্ষমতা ফিরিয়ে নিয়ে আসতে এই আওয়াজ শুধু রৌসাদ সিদ্ধিকে একা তুললে হবে না এই আওয়াজ রৌসাদ সিদ্ধিকে তুলতে হবে পাপি বাউরিকে তুলতে হবে আনসারি সাহেবকে তুলতে হবে এখানে যারা অগণিত জনগণ আছে সকলকে একসাথে তুলতে হবে তাহলে সরকারের টনক নড়বে তাহলে ব্যবস্থা করবে আর যদি আপনি এক দিকে বাউরি আওয়াজ তুলছে সমাজ যে স্কুলে টিচার দরকার ঠিক তার উল্টো দিকে আনসারি সমাজ আওয়াজ তুলছে স্কুলে টিচার দরকার রাজনৈতিক কারবারীরা পায়ের উপরে পা তুলে পা বলবে কাজের কাজ হয়ে গেছে কারণ ও ওদের মতো পঞ্চাশটা লোককে নিয়ে চিৎকার করছে এ দশটা লোককে নিয়ে চিৎকার করছে এই আওয়াজে সারা দেবে না যখন বাপি বাউরি যখন আনসারি সাহেব এক জায়গায় দাঁড়িয়ে চিৎকার করবে আওয়াজে সারা দিতে বাধ্য তখন আপনার কাছে হাঁটু গেড়ে বসবে আপনার স্কুলের টিচার দেওয়ার ব্যবস্থা করবে